জমিজমা বিরোধকে কেন্দ্র করে মারামারি, ত্রিপল নয়ে কল দিয়ে সহযোগিতা চাইলেন বাবা ও ছেলে। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের স্বরূপকাঠিতে জমিজমা বিরোধের পূর্ব শত্রুতার জের ধরে মারামারির ঘটনা ঘটেছে। বুধবার বেলা দুইটার সময় চাঁদকাঠি খেয়াঘাটের কাছে ওই ঘটনা ঘটে। পিরোজপুর কোর্টে সাতধারা মামলার হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে চাঁদকাঠি খেয়াঘাটে মোবাইল টাওয়ারের কাছে মারামারির ঘটনা ঘটে। ভুক্তভোগী বাবা ও ছেলে ত্রিপল নয়ে কল দিয়ে সহযোগিতা চাইলে পুলিশ এসে তাদের উদ্ধার করেন। ওই ঘটনায় আমির হোসেন ও তার ছেলে নাইমকে আহত অবস্থায় স্বরূপকাঠি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। উভয় পক্ষ থেকে থানায় অভিযোগ দেওয়া হয়েছে। আহত নাইম জানান, পিরোজপুর কোর্ট থেকে ফেরার পথে আবু হুরায়রা, হানিফ, সজল, শাহ আলম, মাহবুব, শাহাদাত গংরা চাঁদকাঠি খেয়াঘাটের কাছে পূর্ব পরিকল্পিতভাবে আমাদের উপর হামলা করে। জমি জমা নিয়ে পূর্বেও তাদের সাথে একটা মামলা ছিল। তারা জামিনে বেরিয়ে এসে আমাদের হুমকি ধামকি দিয়ে আসছিল, তাই আমরা কোর্টে তাদের নামে একটা সাতধারা মামলা করি। সেই মামলার আজকে তারিখ ছিল। আমরা কোর্টের কাজ শেষ করে চাঁদকাঠি খেয়া পার হলে শাহ আলম গংরা আমাদের উপর হামলা করে। আমাকে এলো পাথাড়ি ভাবে কিলগুশি মারতে থাকে। আমার হাতে কামড় দিয়ে মোবাইল ছিনিয়ে নেয়। আব্বাকে পানিতে চুবিয়েছিল, তখন আমি কোনো উপায় না পেয়ে ত্রিপল নয়ে কল দেই। চাঁদকাঠি খেয়াঘাটের লোকজন এসে আমাদের উদ্ধার করে। ইতোমধ্যে পুলিশ চলে আসে এবং পুলিশের সহযোগিতায় আমরা স্বরূপকাঠি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে চিকিৎসা নিচ্ছি। নাইমের বাবা আমির হোসেন জানান, আমি ওদের কাছ থেকে দুটি দলিলে আঠেরো শতাংশ জমি ক্রয় করি, কিন্তু আমাদের ভোগ দখল দিচ্ছে না। এটা নিয়ে একাধিকবার সালিশি করেছে গণ্যমান্য ব্যক্তিবর্গ, কিন্তু কোনো সালিশি তারা মানেননি এবং বিভিন্ন ভয়ভীতি দেখায়, তাই সাতধারা মামলা করেছি। আজকে বাড়ি ফেরার পথে ওরা আমাদের উপর অতর্কিত হামলা চালায় এবং আমার ব্যাগের ভেতর দুটি দলিল ছিল, পাঁচ হাজার টাকা ছিল, সব কিছু ছিনিয়ে নেয়। এদিকে মারামারির ঘটনার পরে শাহ আলম গংদের বোন জাহানারা বাদী হয়ে থানায় এসে আমির হোসেন ও নাইমের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে শাহ আলমের বোন জাহানারার কাছে জানতে চাইলে তিনি কাঁদো কাঁদো কণ্ঠে বলেন, আমি অসুস্থ মানুষ, ওরা আমাকে বাদী বানিয়ে অভিযোগ করিয়েছে, আমি কিছুই জানি না। আপনি না জানলে অভিযোগ কিভাবে দিলেন? এমন প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, তিনি যা দেখেছেন তাই অভিযোগ করেছেন। মারামারির কারণ জানতে চাইলে জাহানারা বলেন, আমাদের বাবা মারা যাওয়ার পরে ওরা বলে আব্বা নাকি আমিরের কাছে জায়গা বিক্রি করেছে। সেই ঘটনা নিয়ে আগে থেকেই আমাদের সাথে ঝগড়া বিপদ ছিল। ওরা আজকে লোক ঠিক করে রেখেছে, বাড়ি ফেরার পথে আমাদের উপর হামলা করে।
কলাখালি পাড়া কি ওই সানকারি কয় সেইটা সেই একটা খোলা খোলা জায়গা, একটা খোলা ওই জায়গা বইয়া পোলা পানে আমরা তো আগ দিয়েইতে আছি, এই আমরা পনেরো জন গেছি, আমরা তো আগ দিয়েইতেছি যে দূরে পিড়েন লাড়ি লুডিয়া বিডিকে গেছি।
হুম। জি জি।
আমরা তো কান্দাকাড়ি করি ওই জায়গার পোলা পানে এক বেড়া জন কুমির দেইয়া তা গাড়ি তুলে দিছে, এই গাড়িতে টানি টেনে নামাই পিড়াইছি,
হুম। আপনাকে পিটাইছে?
সে বেড়াও ঠেহাইয়া রাখতে পার না স্যার।
আপনার আপনাদের পিটাইছে?
আমাদের ওই পোলাপানের পিড়েছে ওই লাগছে বুঝলেন, কাগজ চুপড়ে লাগছে, কাদা কোদা মাসি থেকে সৃষ্টি।
আপনারা ছিলেন পনেরো জন আর ওরা ছিল দুইজন, আপনাদের মারছে? আচ্ছা, তাই ফেরার পথে চাঁদকাঠি বসে ওখানে বসে মারামারি ঘটনা হয়েছে কি একটু বলেন তো আপা?
স্যার আমি বলতে পারবো না কি ঘটনা হয়েছে, পোলাপানের পিড়ান বসে, পোলাপান লাড়ি ঠেঙ্গালা বসে, আমরা তো বুঝি না সেই জায়গার পোলাপান আর ওরা
ও, তা আপনি আপনি থানায় অভিযোগ দিয়েছেন, আপনি যদি কিছু না জানেন তাই থানায় অভিযোগ দিলেন কিভাবে?
ওই তো যা দেখছি হয়ে দিছি স্যার।
মূলত ঘটনাটা কি, কি নিয়ে বাদে কি নিয়ে আপা একটু খুলে বলেন তো।
কি আমাকে আমাকে মারা, আমার স্বামীর মারি আব্বাংশে মাথা ফাটাইছে ওই সময়।
হ্যাঁ।
এরপর তো হে কেস করছে আমাকে ওই জিয়ার জিয়া সরকারি বাদে একটা কেস করছে আমাকে, আর দুইজন ভাই ভাইয়ের পোলা ধরে নিয়েছে, কুড়ি বাইশ দিন আবদ খাচ্ছে, আর আমরা তো পলনা পলনা রয়েছি।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এরপর জামিন কাটাইছি তিনবার, হেয়ে জামিন কাটাই আজ করি নাই, আবার এই সাতধার একটা কেস হয়েছে। স্যার আপনারা তদন্ত যাই দেখবেন আমাদের বাড়ি আমাকে তিন অত্যাচারের ভিতর রাখতে স্যার, কিভাবে আমরা দিন কাটাই দিচ্ছি আল্লাহ ছাড়া কেউ জানে না, আপনারা না দেখলে বুঝবেন না স্যার।
আচ্ছা,
পাঁচজন ভাই ভাই পোলার আছে, আমি কিন্তু অসুস্থ মানুষ, এই আমার বাড়ি বানাইছে বুঝছেন
আপনারা বাদী বানাইছে না? আপনাদের সাথে শত্রুতা কি নিয়ে ওদের সাথে?
স্যার। জায়গা জমি নিয়ে বাপের বাপের সম্পত্তি নিয়ে জায়গা দ্বন্দ্ব।
ও।
স্থানীয় সূত্রে জানা যায়, কোর্টে যাওয়ার সময় খেয়া ভাড়া নিয়ে ঝগড়া হয়েছিল। ফেরার পথে তারাই আবার আমির ও নাইমের উপর হামলা করে দেখে স্থানীয় লোকজন তাদেরকে তাড়া করলে তারা চলে যায় এবং আমির ও নাইমকে উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে নেসারাবাদ থানা অফিসার ইনচার্জ গোলাম সারোয়ার জানান, চাঁদকাঠি খেয়াঘাটের কাছে মারামারির ঘটনায় একটা অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।